আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে মাইশা মালিহা বলছি এবং Life with Maliha and নাইমে আরেকটা নতুন ব্লগ দেখতে সবাইকে welcome জানাচ্ছি। আমরা ওমরা হজ পালনে গিয়েছিলাম এবং সেইখানে পাইকারি বাজার ঘুরে দেখেছি, কি কি কিনেছি না কিনেছি এবং কত দাম নিয়েছি সেটারই একটা ছোট্ট ধারণা নিয়ে আজকের ব্লগটা। আপনারা যারা রিসেন্টলি ওমরা হজ পালনে যাবেন বা হজ পালনে যাবেন তারা একটু ক্লিয়ার ধারণা পাবেন এবং সেই সাথে এই যে ওমরা হজ করতে গেলে বা হজ করতে গেলে সবাই অনেক বেশি পরিমাণে জায়নামাজ, তসবি, তারপর বিভিন্ন রকমের খেজুর কিনে আনে, কোত্থেকে কিভাবে কিনে সব কিছু ডিটেলস নিয়ে আজকের ব্লগটা। সো আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেটার নাম ছিল আল হিজরা এবং সেটা একদম এহরাম শরীফের কাছেই ছিল, ওয়াকিং ডিস্টেন্সে। এবং এই হোটেল থেকে বের হলেই মূলত আপনারা দেখবেন যে পথের থেকে এভাবে শুরু হয়েছে দোকানগুলো। এই এলাকাটাতে প্রত্যেকটা গলিতে এইভাবে দুনো দিকেই অনেক অনেক দোকান, অসংখ্য দোকান এবং প্রতিটা দোকানে জায়নামাজ, তসবি, বিভিন্ন রকমের ব্যাগ, বিভিন্ন কোয়ালিটির স্কার্ফ, হিজাব, সেই সাথে যে মেহেদি গুঁড়া এবং ওই যে মরিয়ম ফুল বলে না ওইগুলো এবং অনেক কিছু অনেক কিছু সব কিছু এক জায়গায় আপনারা পেয়ে যাবেন। পুরুষদের যেগুলো থাকে ওরা সৌদি আরবের মানুষেরা পরে যেগুলো, তারপর স্কার্ফ, বিভিন্ন ওয়াল ম্যাট ক্যালিগ্রাফি করা বিভিন্ন সূরা দিয়ে, তারপর সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, অনেক রকমের সোভিনিয়ার, অনেক রকমের ইসলামিক ডেকোরেশন পিস, মানে একদম A to Z সব কিছু এইসব জায়গায় থাকে। একটা দোকানে আপনারা গেলে অনেক কিছু পেয়ে যাবেন। দাম ওনারা হয়তো আপনাদেরকে বলবে এক একটার এক এক দাম, জিনিস অনুপাতে কোনোটার 250-300 রিয়ালও দাম। এবং আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে প্রায় প্রত্যেকটা দোকানেই একজন বা দুজন করে বাঙালি ভাই থাকবেই এবং ওনারা যথাসাধ্য চেষ্টা করবে আপনাকে কম দামে ভালো জিনিসটা দিতে। এবং এখানে কিন্তু অনেক দোকান আছে যেগুলোতে ফ্রুটস, বিভিন্ন শুকনো খাবার, একদম নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো যা কিছু থাকে সব কিছু পাওয়া যায়। অনেক সময় এমন হয় না যে আমরা গিয়েছি কিন্তু নিতে ভুলে গেছি সাথে করে কোনো একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনারা এখানে হাতের কাছে একদম সব কিছু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এবং এসব দোকানে ওদের একটা নিয়ম থাকে, আপনি যদি ওদেরকে আপনার হোটেল নাম্বার বা রুম নাম্বার বলে দিয়ে আসেন, ফোন নাম্বার দিয়ে আসেন, ওরা কিন্তু আপনাকে রুম সার্ভিসও দিবে। এবং দেখেন এখানে বিভিন্ন রকমের স্কার্ফ, বোরকাও আছে, চেয়ার আছে। অনেকের সাথে বয়স্ক মহিলা বা পুরুষ নিয়ে যান মা বাবারা, ওনারা দেখা যায় বসতে পারেন না, সরাসরি বসলে উঠে দাঁড়াতে পারেন না, ওদের জন্য এখান থেকে একটা চেয়ার নিয়ে নিতে পারেন।
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের খুব সুন্দর সুন্দর জায়নামাজ, তারপরে তসবি, তারপর একদম বিভিন্ন রকমের বোরকা, হিজাব, সব কিছু আপনারা এই একদম এই জায়গায় পেয়ে যাবেন। এবং এই ব্যাগগুলো দেখেন এত সুন্দর, এত সুন্দর, আর কোয়ালিটি টপ নচ। এখানে আপনার একদম নিত্য প্রয়োজনীয় সব কিছু থেকে শুরু করে সৌদি আরবের যেসব জিনিস খুবই ইউনিক এবং আপনি চাইলে আপনার কালেকশানে নিতে পারেন, রাখতে পারেন, এগুলো সব এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানটাতে দেখেন এত সুন্দর সুন্দর তসবি ছিল, তারপর ছিল ওদের বিভিন্ন রকমের সোভিনিয়র, তারপর ওয়াল ডেকোর আইটেম, সেই সাথে ছিল এই যে এই ক্যালিগ্রাফি করাগুলো, তারপর এইখানে গিলাফ ছিল, অনেক সুন্দর সুন্দর জায়নামাজ ছিল। এই জায়নামাজগুলো এত ভালো কোয়ালিটি, এত সফট, মাত্র 10 রিয়াল করে ছিল জায়নামাজগুলো। এবং এখানে যারা বাঙালি ভাই আছে ওনারা কিন্তু আপনার জন্য সর্বাত্মক চেষ্টা করবে ভালো দামে, কম দামে ভালো জিনিসটা দেওয়ার। এবং এক একটা দোকানে ঢুকলেই দেখবেন যে সব কিছু এক জায়গাতেই আপনি পেয়ে যাচ্ছেন, আপনার যা কিছু দরকার সব এক জায়গাতেই পেয়ে যাচ্ছেন। চেষ্টা করেছি যতটুকু আমার ধারণায় ছিল সম্পূর্ণ ডিটেলস জানাতে। সো thanks for watching. সবাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।